দশজনটা কথা দেবো না, যে আমার একজন কথা দেবেন তারই কথা দেবো।
আচ্ছা, দশজনকে কথা দিয়ে কথা ভাঙবেন না, একজনকে কথা দিবেন ওই কথাটি রাখবেন।
না। হুম।
তো তার বয়স যদি বেশি হয়?
বেশি হলে সমস্যা নেই। যা যা আমার ভালোবাসবে সেগুলো যে আমার জন্য অপেক্ষা কর সারা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আল্লাহ কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। নাম কি আপনার?
নদী ভাই।
খুব সুন্দর নাম নদী আপু, দেখতে তো সুন্দর, তো নদীর মতো সুন্দর, মানে যে দেখবে সে তার মনটাই মানে জুড়ে যাবে নাকি? তো আজ পর্যন্ত কারো মন জুড়াইতে পারছেন?
রাখতে পারেন ভাই, করি নাই কারোর সাথে প্রেম টেম করি নাই, গরিব দেখে তার জন্য এরকম প্রেম
কেন পারেন নাই? আচ্ছা, কে কখনো ভালোবাসার অফারও করে নাই,
করতে কিন্তু করে নাই ভাই, গরিব মানুষ প্রেম কর্ম সাহস করে।
সাহস করেন নাই আর কি, না? পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট ছোট ভাই বোন আছে,
মা আছে, ছোট ভাই বোন আছে। বড় কি আপনি?
আমি বড় ভাই।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করে নাই ভাই, পড়াশোনা কেমনি করবো, খাইতেই তো পারি না দুইজনের ভালো মতো।
কেমন বাবা সংসার চালায় না?
বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ কাম করি ভাই, পরের বাসায়।
আচ্ছা, সেলাই সেলাই মেশিন কাজ করে কি সংসার চলে?
কিছু চলে চলে না ভাই, একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না। তো অনেকটা কষ্ট নিয়ে এই প্রতিবেদনের সামনে আসছি, দর্শক ভাইরা যদি হেল্প সহযোগিতা করে পাশে থাকে
আচ্ছা, তাহলে বিয়ে শাদী করবেন এই তো?
তারে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনে ভাই, ফোনে।
ফোনের মাধ্যমে। তো এখন মনে করেন কি আপনার দুঃখের মাঝে কেউ আপনাকে মনে করেন পাশে থাকলো, আপনাকে কথা দিল যে আপনাকে তো দুই মাস বা তিন মাস পর বিয়ে করব, তো আপনি কি তার জন্য অপেক্ষা করবেন?
হ্যাঁ, তার জন্য অপেক্ষায় থাকবো যে আমার হেল্প করবো।
আবার অন্য কারোর সাথে চলে যাবেন না তো?
না
আবার এরকম করে দশজনের কথা দিবেন না তো?
না, দশজনের লেগে কি একজনের জন্যই তো যে আমার সারা জীবন থাকবে।
আচ্ছা, তো দর্শক তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one seven five nine two one eight double one eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five nine two one eight double one eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।